আমি আজকে চলে এসেছি পাবনা সেই বিখ্যাত চলন বিলে। আমি আপনাদেরকে আজকে দেখাবো চলন বিলের গ্রামীণ জীবন ও প্রকৃতি।
এই নৌকা আমাদের পল্লী বিদ্যুতের কাজেই ব্যবহৃত। এই বিলের মধ্যে এখান থেকে একবারই যদি একটা অভিযোগ আসে, এই নৌকো ছাড়া কোনো পরিস্থিতি।
চারদিকে শুধু পানি পানি আর পানি। এখানকার ছোট ছোট বাচ্চারাও নৌকা চালাতে পারে। চলন বিলের এত মধ্যে যে নৌকা ছাড়া উপায় নাই। মাছই তো পাওনি। বাড়িঘরগুলো চারদিকে শুধু পানি। অসাধারণ পরিবেশ এখানে চলন বিলের এই পাড়ে। আমার বাম পাশে নৌকা চলে যাচ্ছে। অবশেষে চলে আসলাম দিলপাশার। আর এখানেই তো সেই বিখ্যাত রেল লাইন না। চলন বিলের গ্রামীণ জীবন ও প্রকৃতি দেখানোর পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো দিলপাশার স্টেশন এবং বাউসা ব্রিজ, যেখান দিয়ে চলন বিলের মধ্যে দিয়ে ট্রেন ভাসতে ভাসতে চলে যায় এই বর্ষার সময়। আমি আছি পাবনা জেলার ভাঙ্গুড়া সদরে। এই ভাঙ্গুড়া থেকে আমি মাত্র 20 টাকা দিয়ে চলে যাবো চর ভাঙ্গুড়া ঘাটে। চলে আসছে যে চর ভাঙ্গুড়া ঘাটে। এটা পিছনে কি গভীর নদী না, আপনারা এরকম নৌকা পাবেন, সেই নৌকা রিজার্ভ করে আপনারা চলে যেতে পারবেন। চলে যাচ্ছি ভাঙ্গুড়ার চর ভাঙ্গুড়া ঘাট থেকে দিলপাশার বা বাউসা ব্রিজ। চলুন। নৌকার ভাড়া এরা চায় 500 টাকা। দুই ভাই যাচ্ছি, একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ, দেখা যাক। পাঁচপাড়া নৌকা দেখতে পাচ্ছি, চার একটি ব্রিজ আমরা দেখতে পাচ্ছি। গভীর নদী থেকে সরাসরি এখন এই বিলের মধ্যে প্রবেশ করলাম। বর্ষার সময় পাবনার ভাঙ্গুড়া, চাটমোহর পুরা এলাকাটা চলন বিলের এই অংশে পানিতে থই থই করে এবং রাস্তাঘাট এভাবে পানিতে ডুবে যায়। তখন এখান থেকে নৌকা চলে এবং অন্য সময় এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের যানবাহন চলে। চলন বিলের মধ্যে সব বাড়িঘর পড়েছে, পানির মধ্যে ভেসে আছে।
এসব পরিবেশ দেখে একদিকে ভালো লাগছে, আবার অন্যদিকে কষ্ট লাগছে তাদের জন্য। তাদের এই বর্ষার সময় রাস্তা থাকে না, ঘাট থাকে না, অনেক কষ্ট করে তাদেরকে চলন বিলের মধ্যে দিয়ে চলাফেরা করতে হয়। তবুও চলন বিলের উপরেই তাদের জীবন। কত নাম না জানা গ্রাম পেরিয়ে আমি যাচ্ছি। প্রত্যেকটা বাড়ির ঘাটে ঘাটে বাঁধা রয়েছে এক বা একাধিক নৌকা। সূর্য অস্তগামী অসাধারণ সুন্দর একটা পরিবেশ। আর বাড়িঘরগুলো দেখেন যে অসাধারণ, খুবই চমৎকার। সব বাড়ি মনে হয় যে জলের উপরে ভাসতেছে। পানি কম থাকাতে অন্য একটা নৌকার সাথে প্রায় সংঘর্ষ হওয়ার মতো অবস্থা। প্রায় আল্লাহর রহমতে লাগে নাই, আল্লাহর রহমতে নৌকা এখানে লাগে নাই। তো আমাদের দুটো নৌকার মধ্যে একটা সংঘর্ষ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল। সামনে ওই যে দিলপাশার বা বাউসা রেল সেতু রেল ব্রিজ দেখা যাচ্ছে। ওই যে সামনে দিয়ে চলে যাচ্ছে ট্রেন। এই বাউসা ব্রিজ দিয়ে আমি কিন্তু এখন একটা ট্রেন যাওয়া দেখতে পাচ্ছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, মাঝি ভাইকে বারবার বলা সত্ত্বেও উনি এখানে আমাকে নিয়ে যেতে পারলেন না। পানি কমে যাওয়ায় ব্রিজের ওখানে আমি কোনোভাবেই যেতে পারলাম না। অবশেষে আমি কিন্তু এই যে চলন বিল ভ্রমণ শেষে আমি চলে আসলাম দিলপাশার। চলন বিল ঘুরে আমি দিলপাশার রেলে নেমে গেলাম। আসসালামু আলাইকুম। অবশেষে চলে আসলাম দিলপাশার।
আপনার এখানেই তো সেই বিখ্যাত সামনে চলন বিলের মধ্যে রেল লাইন না, যে ট্রেন আসে আর হলো দুই পাশ থেকে পানি, মোটামুটি এখন তো পানি একবারে কমে গেছে।
হ্যাঁ অবশ্যই কমে গেছে।
তারপর লোকালে বললাম যে ওদিক দিয়ে আসো, বললো যে পানি নাই, পানি নেই।
হ্যাঁ, পানি নেই।
তবে আমি যে টাইম মতো আসছিলাম মোটামুটি ট্রেনও আসছিল একটা, তো ট্রেনের ভিডিওটা নিতে পারলাম না।
আবার আসবে একটু পরেই।
আপনি ট্রেনের অভাব নেই,
ট্রেন আসবে ভাই, কিন্তু ওখানে তো এত দূর যাওয়া লাগবে হাইটে
সন্ধ্যায় আমার একটা ট্রেন এদিক যাবে, ট্রেনই যাবে, বল ব্রিজ দাঁড়াবি,
ব্রিজের দেওয়ার পারলে পারবেন না।
না, ওখানে সন্ধ্যার সময় রেস্ট নিয়ে।
ট্রেনই আসবে, এনে দাঁড়াবি একটা ট্রেন সন্ধ্যায়।
এই সেই দিলপাশার রেল স্টেশন, সেখান থেকে নৌকা ছাড়া আসলে যাওয়ার কোনো ধরনের উপায় নাই। আমি যে নৌকায় আসছি ওই নৌকায় আমি চলে যাব। ভাই
জলিল ভাইয়ের এই অফার কারণই নাই, খালি তোর সিমেই আইছে।
ভাইয়ের দোকান থেকে চা খাবো ভাই। আপনি চার দোকানটা একবারে চলন বিলের মধ্যে, আপনার এখানে চা খাই কিনা?
হ্যাঁ, এই এলাকার লোকজন বাইরে।
আপনার এই গ্রামের নাম?
দিলপাশার রেল স্টেশন, গ্রামের নামও দিলপাশারই, গ্রামের নামও দিলপাশার,
না না, আপনার এই গ্রামের নামও এখানে কয়টা গ্রাম? শুধু একটা গ্রামই,
আশেপাশে একটা গ্রামই দিলপাশার।
শুধু দিলপাশার।
হ্যাঁ, দিলপাশার। আর ফাঁকে আছে মাগুরা, আদাবাড়ির লক্ষ্মীপুর।
মানে ও সে তো আবার পানির মধ্যে দিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ, কাজে তো।
তার মানে ব্রিটিশ আমলে নির্মাণ হয়েছে এই রেল স্টেশন, তারপরে এই রেল স্টেশনকে ঘিরেই মনে হয় এই গ্রামটা হয়েছে না?
হ্যাঁ, হুম হুম, এই গ্রামের নামে স্টেশন।
আপনি এই জায়গার বেশিরভাগ লোক কী করে? মাছ মারে, চাষাবাদ করে।
মাছ মারে। হ্যাঁ হ্যাঁ, ধান শস্য।
আপনার কি বাড়ি এখানে না বাড়ি থেকে আসছেন?
বাইরে আমাদের বগুড়া।
ও বাড়ি থেকে আসছেন।
রেলের কাজের লোকেরা।
চা দেন, আমারও চা দেন এটা।
হ্যাঁ, ওই যে আপনারটা দিছে।
দেন দেন দেন। চলন বিলের মধ্যে দিলপাশার ব্রিটিশ আমলে নির্মিত এই রেল স্টেশনকে ঘিরেই গ্রামের উৎপত্তি। নাকি 8টার সময় ট্রেন আসবে, সেই ট্রেনে মাগুরা ব্যাক করতে পারতাম, কিন্তু ট্রেন কখন আসবে এই অনিশ্চয়তার মধ্যে তো আমার নৌকাকে আমি ছেড়ে দিতে পারি না। তো আমি নৌকায় ব্যাক করার সিদ্ধান্ত নিয়েছি। দিলপাশার রেল স্টেশন থেকে চলে যাচ্ছি নৌকায় করেই, কারণ ট্রেন আসবে সেই রাত 8টার সময়। তাছাড়া এখান থেকে ব্যাক করার দ্বিতীয় কোনো উপায় নেই, কারণ ব্রিটিশ আমলে নির্মিত রেল স্টেশনকে ঘিরেই দিলপাশার গ্রামটা গড়ে উঠেছে। ঠিক আছে, থাকেন ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আমি যে পথে এসেছিলাম অবশেষে সেই পথেই আমি ফিরে যাচ্ছি। দিলপাশার রেল স্টেশনে বিভিন্ন নৌকা দেখতে পাচ্ছেন, যে ঘাটে বেরিয়ে আছে।
পরিস্থিতি।
মানে বিলের মধ্যে তো আনুমানিক 50 থেকে 60টা গ্রাম আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50-60টা গ্রাম আছে, সব এরিয়া আমাদের দেখা লাগে।
সব এরিয়ায় যে এই অভিযোগ কেন্দ্রের আন্ডারে ভাইরা থাকে।
এই দিলপাশার অভিযোগ কেন্দ্র থেকে দেখা।
তাহলে এটা খুবই মজার বিষয়, এমন একটা গ্রাম যেখানে কিনা রেল স্টেশনও আছে।
রেল স্টেশন আছে,
হ্যাঁ, ব্রিটিশ সরকার মানে পাগল, এই জায়গায় রেল স্টেশন বানিয়েছে। না, রেল স্টেশন তো হয় হলো 10টা 20টা গ্রামকে নিয়ে, কিন্তু একটা গ্রাম, শুধুমাত্র একটা গ্রাম।
একটা গ্রাম না, এই আশেপাশে সব গ্রামের লোকজন এই বহুত ব্রিটিশের থেকে।
আর যখন পানি থাকে না হেঁটেই আসতে পারে।
এই সাবমার্সিবল রোড
সাবমার্সিবল রোড আছে, রোড দিয়ে আবার গাড়ি ঘোড়া চলবে, তো অটো সিএনজি।
এর মধ্য দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এই যে অল্প অল্প যাচ্ছে, হয়তো আবার এক সপ্তাহের মধ্যে ডুবে যাবে।
সাবমার্সিবল রোড আছে, কংক্রিটের ঢালাই দেওয়া, পানি নেমে গেলে এলাকার কিন্তু রিক্সা, ভ্যান বিভিন্ন জিনিস চলে। এখন কিন্তু সন্ধ্যা পার হয়ে রাত, রাত নেই দিন নেই, এখানে সব জায়গায় যেতে হবে নৌকায়, তাছাড়া যেতে কোনো ওয়ে নাই। এবং সাবমার্সিবল রোড যখন জাগবে তখন ভ্যান, রিক্সা, অটো দুই পাশে চাষাবাদ হবে। আমি ইনশাল্লাহ তখন আবার এখানে আসার চেষ্টা করব।